দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কিভাবে একটা প্রফেশনালভাবে টেলিগ্রাম চ্যানেল খুলবেন এবং টাকা ইনকাম করবেন তার প্রসেস দেখাবো আজকে। সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকবে, চলো শুরু করা যাক। প্রফেশনালভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের প্রথমে টেলিগ্রামে ঢুকতে হবে। তো চলো আমি টেলিগ্রামে প্রথমে ঢুকে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। তারপর প্রথমে আমাদের ঢোকার পরে এই পেন্সিল আইকনে ক্লিক করতে হবে, আমি দেখিয়ে দিতেছি। এই পেন্সিল আইকনে এইখানে ক্লিক করতে হবে, তো আমি করতেছি। এই পেন্সিল আইকনে ক্লিক করব, করার পর এখানে দেখেন এখন দেখাইতেছি এই নিউ অ্যাকাউন্ট, এই নিউ চ্যানেল, নিউ চ্যানেলে এখানে আমি চিহ্ন দিয়ে দেখাইতেছি এই চ্যানেল, নিউ চ্যানেল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবেন। তো আমি যে কোনো একটা নাম দিয়ে দিতেছি, তো এমনি একটা দিয়ে দিতেছি। তো এখানে একটা ডিসক্রিপশন দিবেন প্রফেশনালভাবে যে রিলেটেড খুলতে চান। তো খোলার পর এখানে একটা কভার ফটো দিয়ে দিবেন। তো আমার কাছে নেই এই মুহূর্তে, আমি দিতেছি না না। তারপরে এই অপশন, এই আর অপশনে টিক করবেন, এই টিক অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটু লোড নেবেন, নেওয়ার পর এখানে আপনি প্রাইভেট রাখবেন না পাবলিশ রাখবেন। তো আপনারা যেহেতু টাকা ইনকাম করার জন্য খুলবো তার জন্য পাবলিশ করে রাখবো। তো পাবলিক রাখার পর আমরা এই এইখানে দেখিয়ে দিতেছি, এইখানে একটা নাম দেবো, চ্যানেলের নাম দেবো, যে এটা দিয়ে সার্চ দিলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবে। তো আপনারা যে কোনো একটা নাম দিয়ে দেবেন। তো আমি একটা নাম দিয়ে দিতেছি। তো এটা আগে থেকেই দেওয়া, তো এটা দিয়ে দেখি, তো এটা নিয়েছি। তো নেওয়ার পর আবার এই অপশানে ক্লিক করবো, এইখানে এই টিক অপশানে ক্লিক করে দেবো। টিক অপশানে ক্লিক করার পর এখানে না নিয়ে আবার এই আমরা নিচে দেখতে পাচ্ছেন এই অপশানটা, আমি দেখিয়ে দিতেছি এই অপশানটা, এইখানে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা হবে। তো খুব সহজে আপনারা এইভাবে একটা টেলিগ্রাম চ্যানেল খুলে নিতে পারবেন। তো নেওয়ার পর এখানে ভিডিও ভিডিও আপলোড করবেন, করার পর এখানে টাকা ইনকাম করবেন। তো পরে ভিডিওতে দেখাবো কীভাবে ভিডিও আপলোড করবেন, টাকা ইনকাম শুরু করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সর্বপ্রথম আমি এর আপডেটগুলো এই আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, তো এখানে জয়েন হয়ে থাকবেন। তো সব কিছু ভিডিওর লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। ধন্যবাদ।